নমস্কার, আমি বুদ্ধ, Smart Bangla চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের এইচএস এর যে ভাষা সংস্কৃতির ইতিহাসের বইটা আছে সেটা নিয়ে আলোচনা করব। সেখানে একটা রূপতত্ত্ব বলে চ্যাপ্টার আছে, সেটাতে দেখেছি প্রচুর MCQ প্রশ্ন এবং SAQ প্রশ্ন আসে, আর তাছাড়াও 5 নম্বরের প্রশ্ন আসে। এই যে স্বাধীন রূপ পরাধীন রূপ কাকে বলে, তারপরে সহরূপ কাকে বলে, ব্যাকরণ সম্মত রূপ কাকে বলে, আবিধানিক রূপমূল, এইগুলো সব আলোচনা হবে। তোমরা সঙ্গে থাকো এবং বোঝার চেষ্টা করো। এখান থেকে প্রচুর প্রচুর শর্ট আসে। চলো শুরু করি। দেখো, প্রথমে আমি রূপতত্ত্বের রূপ কাকে বলে আমি বলে দিই একটু। রূপ আর কিছুই নয়। দেখো, কোনো শব্দ যখন আমরা মুখে বলছি সেটাকে বলা হয় রূপ, আর যেটা আমি লিখে দিলাম সেটা হয়ে গেল রূপমূল। এইটাকে বলা হয় রূপমূল, ঠিক আছে? এটা অনেকটা ধ্বনি বা বর্ণের মতোই ব্যাপার। এই শব্দের সঙ্গে একটু পার্থক্য আছে। যেমন আমি একটা শব্দ নিই, মাতৃচরণ। দেখো মাতৃচরণ, দেখো এই মাতৃ শব্দটা একটা আলাদা, চরণ শব্দটা একটা আলাদা শব্দ, দুটো মিলে একটা শব্দ গঠিত হয়েছে, কিন্তু এর মধ্যে দুটো স্বাধীন রূপ আছে। এই যে মাতৃ একটা শব্দ, মাতৃ একটা রূপ, চরণ একটা রূপ, দুটো স্বাধীন রূপে গঠিত হয়েছে এই শব্দটা। তাই রূপ হচ্ছে কতগুলি স্বনিম, স্বনিম মানে ধ্বনি, ধ্বনির সমষ্টি যার নিজস্ব অর্থ আছে, বা ক্ষুদ্রতম ধ্বনি সমষ্টি যার নিজস্ব অর্থ আছে। ঠিক আছে, বুঝতে পারলে? আমি একটু বলি, রূপ কতগুলি স্বনিমের ক্ষুদ্রতম একক যার নিজস্ব অর্থ আছে। দেখো, এটা শব্দের একদম ক্ষুদ্রতম একক, মানে ধ্বনি বা স্বনিমের পরে হচ্ছে রূপ, তারপরে শব্দ। দেখো এই যে এই দুটো রূপ, স্বাধীন রূপ মিলে একটা শব্দ গঠিত হয়েছে। তাই শব্দ আর রূপ কিন্তু এক নয়, এটা মনে রাখবে। আর একটু আমি সহরূপটা বলি। দেখো টা টি টে, টা টি টে, এই তিনটে কিন্তু কোনো একককে বোঝায়। হ্যাঁ, বচনের এইগুলো নির্দেশক, এগুলোর মানে কিন্তু একই, মানে কোনো এক বচনকে বোঝায়, কিন্তু একটা দিয়ে আর একটাকে বদলানো যায় না। যেমন আমি এখানে একটা, দুটি, তিনটে, তিনটা বলতে পারি না, বুঝলে তো? তিনটা হয় না, এই যে তিনটেই হয়। তাই একটা দিয়ে আর একটাকে বদলানো যায় না, কিন্তু এগুলো একই জিনিসকে বোঝায়, একে বলা হয় সহরূপ। তিনটে আলাদা আলাদা, উচ্চারণ আলাদা হলেও এর মানে যে অর্থ সেটা একই, তাকে বলা হয় সহরূপ। বা স্বাধীন রূপ কি? স্বাধীন রূপ দেখো, যা যে রূপের নিজস্ব অর্থ আছে, যেমন ওই যে আম, এর নিজস্ব অর্থ আছে, মানুষ এর নিজস্ব অর্থ আছে, এগুলোকে বলা হয় স্বাধীন রূপ। পরাধীন রূপ কি? এই যে আম টি বললাম, মানুষ কে, এই যে এইগুলো, এটা নির্দেশক, এটা বিভক্তি, এইগুলোকে বলা হয় পরাধীন রূপ। যেমন ওয়ালা, এইগুলোকে বলা হয় পরাধীন রূপ। দেখো এইগুলো আলাদাভাবে কোনো টা টি কে, এইগুলো আলাদা কোনো অর্থ নেই, তার কোনো নিজস্ব অর্থ নেই, সবসময় স্বাধীন রূপের গায়ে হেলান দিয়ে উচ্চারিত হয়, বলা হয় পরাধীন রূপ। তাহলে বুঝতে পারলে স্বাধীন রূপ পরাধীন রূপ একদম সহজ, যার নিজস্ব অর্থ আছে তাকে বলা হয় স্বাধীন রূপ, যার নিজস্ব অর্থ নেই তাকে বলা হয় পরাধীন রূপ। আবিধানিক রূপমূল ব্যাকরণ সম্মত রূপ, এটা ভালো করে বোঝো। আবিধানিক কথাটা তোমরা হয়তো তোমাদের নতুন নতুন লাগছে, কিন্তু আমি যদি বলি ডিকশনারি, দেখো ডিকশনারি শব্দটা সবাই শুনেছ। ডিকশনারি আমরা কোনো কিছুর ইংরেজির শব্দের মানে দরকার হলেই আমরা ডিকশনারি খুঁজি, কিন্তু অভিধান বললে অনেকে বুঝতে পারো না। তাই অভিধান মানে বাংলাতে এটাকে অভিধানই বলা হয়। বাংলাতেও অভিধান আছে, বাংলার মানেও থেকে বাংলার মানে বার করতে হলে, বাংলা শব্দের কোনো মানে বার করতে হলে সেটা অভিধান ঘেটেই বার করতে হয়। যদি বলি ধান, আম, এইসব শব্দগুলো আমরা অভিধানে পাবো। মানুষ, ঠিক আছে, সূর্য, এইগুলো সব অভিধানে পাবো। কিন্তু ব্যাকরণ সম্মত রূপমূল কি? যে রূপমূলগুলো অভিধানে না থাকলেও বাংলা ভাষার ক্ষেত্রে খুবই কাজের জিনিস বা ব্যাকরণে থাকে যে রূপমূলগুলো, তাকে বলা হয় রূপ মানে ব্যাকরণ সম্মত রূপমূল। যেমন যদি আমরা নির্দেশকগুলো নিই, নির্দেশক, যেমন নির্দেশক কি? টা, টি, গুলি, গুলো, ঠিক আছে, এই ধরনের আরো আছে। প্রত্যয় নাও, অল প্রত্যয়, আনজ প্রত্যয়, ঠিক আছে, এই ধরনের যদি প্রত্যয়গুলো নিই, জং প্রত্যয়, ঘং প্রত্যয়, তারপরে বিভক্তি যদি নিই, এইগুলো ব্যাকরণে যেমন কে, তে, র বা এর, শূন্য বিভক্তি, এই ধরনের যদি এই কে এর কোনো মানে পাবে, অলের কোনো মানে পাবে, সানচের কোনো মানে পাবে ব্যাকরণে এর অর্থ আছে, কিন্তু এই অভিধানে এর কোনো মানে খুঁজে পাওয়া যাবে না। তাকে বলা হয় ব্যাকরণ সম্মত রূপ, যেগুলো শুধু ব্যাকরণের ক্ষেত্রে ব্যবহার হয়, মানে ব্যাকরণেই এইগুলোর ব্যবহার আছে। যেমন আমি আমটি, বইটা, তারপরে বৃত যোগ সানচ বর্তমান, চল যোগ সানচ, তারপরে রাম যোগ কে রামকে, বাড়ি যোগ তে বাড়িতে, এইগুলো কে বলা হয় ব্যাকরণ সম্মত রূপ। তারপরে দেখো সমন্বয়ী রূপমূল, নিষ্পাদিত রূপ। দেখো আগেরটাতেও দেখো সমন্বয়ী রূপমূল আর নিষ্পাদিত রূপমূল আগের যে ইয়েটা এইখানে একটু দেখো, নির্দেশ বললাম, প্রত্যয় বললাম, বিভক্তি বললাম। সমন্বয়ী রূপমূল মানে একটা শব্দের সঙ্গে আর একটা শব্দ দিয়ে সমন্বয় ঘটালে তাকে বলা হয় সমন্বয়ী রূপমূল। যেমন রাম যোগ কে, রামকে বইটি দাও, ঠিক আছে, এই যে রামকে বইটি দাও, এই রামের সঙ্গে কে দিয়ে রামকে আমি নির্দেশ করলাম, একে বলা হয় সমন্বয়ী রূপমূল। মানে এই যে অ্যাকচুয়ালি বিভক্তিটাই হচ্ছে সমন্বয়ী রূপমূলের কাজ করে। নিষ্পাদিত রূপমূল কি? নিষ্পাদন মানে নতুন শব্দ তৈরি করে, মানে নতুন শব্দ নিষ্পাদন করে। কে নতুন শব্দ নিষ্পাদন করে? প্রত্যয় করে। তাহলে প্রত্যয় যুক্ত যেমন বৃত যোগ সানচ বর্তমান, চল যোগ সানচ চলমান, ঠিক আছে। আর একটা দেখো উপসর্গ দ্বারাও তোমরা নতুন শব্দ তৈরি করতে পারো। যেমন দেখো আমি একটা উপসর্গ নিই, প্রো একটা উপসর্গ নিলাম, প্রো একটা উপসর্গ নিলাম, এর সঙ্গে ভাত শব্দটা যোগ করলাম, তাহলে হয়ে গেল প্রভাত। দেখো ভাত শব্দের অর্থ আমরা কি জানি? খাদ্যবস্তু, কিন্তু প্রো যোগ করে দিলাম, হয়ে গেল সকাল, নতুন শব্দ তৈরি হলো।
এবার দেখো মিশ্ররূপ ও জটিল রূপ কি। দেখো মিশ্ররূপ ও জটিল রূপ আর কিছুই নয়, অনেকগুলি রূপের সমন্বয়ে গঠিত হয় এগুলো। মিশ্ররূপ দুটি স্বাধীন রূপের সমন্বয়ে গঠিত হয়, দিয়ে নতুন একটি অর্থ প্রকাশ করে। আর জটিল রূপ 2+ রূপ নিয়ে গঠিত হয়, সেটা স্বাধীন হোক পরাধীন হোক, ঠিক আছে, সেটা স্বাধীন হতে পারে পরাধীন হতে পারে। দুইয়ের অধিক হলেই সেটা জটিল রূপ, আর দুটি স্বাধীন রূপ নিয়ে গঠিত হয় তাকে বলা হয় মিশ্ররূপ। যেমন মৃত্যুদণ্ড, দেখো মৃত্যু একটা শব্দ আর দণ্ড আর একটা শব্দ। দণ্ড মানে সাজা, মৃত্যুদণ্ড মানে ফাঁসি। নতুন একটা শব্দ গঠিত হয়েছে, একে বলা হয় মৃত্যুদণ্ড। আর এটা কি কুসংস্কারগ্রস্ত। দেখো কুসংস্কারগ্রস্ত, এই যে কু একটা রূপ, সংস্কার একটা রূপ, গ্রস্ত একটা রূপ, দুইয়ের বেশি মানে তিনটে রূপ আছে এখানে, তাই এটাকে বলা হয় জটিল রূপ। আশা করি সকলে বুঝতে পেরেছো। আর নতুন বছরের শুভেচ্ছা সকলকে, সকলে ভালো থেকো। আর তোমরা চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমি দেখো এই রুপ তত্ত্ব থেকে আরো শর্ট দেবো, ওই যে জোর কলম শব্দ কি, তারপরে মুন্ডমাল শব্দ কি, স্বাধীন রূপ কি, শূন্য রূপ কি, ফাঁকা রূপ কি, এইগুলো বিকল্পন কি, ক্যানবেরি রূপমূল, এইগুলো সব দিয়ে দেবো। তোমরা সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সকলকে।